আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? আছি ভাই, ভালো আছি।
কয়টা নিয়ে এসছেন আজকে ভাই?
বারোটা আছে।
বারোটা। সকাল সকালেই চলে এসছেন। দাম টাম কেউ দাম কেউ বলছে ভাই আপনার?
আসলাম, মাত্র আসলাম।
এইমাত্রই আসলেন না? কেমন কি দাম চাচ্ছেন এগুলো ভাই আপনার চাওয়া দাম?
বাইশ হাজার চাচ্ছি, ছাব্বিশ হাজার পাঁচশো, এটা আঠাশ হাজার পাঁচশো।
ও আচ্ছা, বাইশ হাজার এটা না, কম বেশি তো আছেই।
বেচা কেনা ক্ষেত্রে
হ্যাঁ দর্শক, এই যে বাইশ হাজার টাকা দাম, আর এটা চাচ্ছেন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা কি জাত ভাই?
এটা দেশি,
দেশি না? আর এই যে এটা, এটা দোয়াশ ছাগল, এটার কত চালেন?
এটা দোয়াশ, এটা আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা দর্শক, দোয়াশ দেখতে পাচ্ছেন, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন আজকে আর কি, আজকের বাজারে। হচ্ছে বারোটা নিয়ে এসছে ভাই। সকাল সকাল এখনো কিনে বেচা শুরু হয়নি, আসতেছে ছাগল। এখনো যারা ক্রেতা তারাও এখনো আসে নাই। তারপরেও সকাল সকাল আপনাদের দেখাচ্ছি কেমন ছাগল এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি সেই শুক্রবার হাট। এই হাটে তাহেরপুর হাট, আপনারা জানেন এই তাহেরপুর হাটটি হচ্ছে রাজশাহী জেলার বাগমারা উপজেলার মধ্যে অবস্থিত ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাট, এই ছাগলের হাট। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এবং কেমন ধরনের মানে কেমন দাম যাচ্ছে এই সংক্রান্ত আপনাদের তথ্যগুলো দেব। আমার এই চ্যানেলটি আসলে মানে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। দর্শক, সকাল সকালে আজকে অনেক ছাগল এসেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এখনও কিনা বেচা যদিও শুরু হয়নি, তারপরেও সকালে অনেক ছাগল এসেছে, ছাগল আসতেছে, ক্রেতাও ধীরে ধীরে আসতেছে আসতেছেন। আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আমার না ভাই খাসি আরেকজন ধরা দেবে।
ও আপনাকে ধরা দিয়ে গেছে। সুন্দর সুন্দর খাসি। দাম টাম চাইতে বলছে না আপনি খালি ধরা?
না না ভাই, আমি ধরে আছি, আমি ছাড়ি দেবো।
ও খালি ধরে আছেন আপনি না? ও আচ্ছা। তো দর্শক, সুন্দর সুন্দর তিনটা ছাগল আজ তাহেরপুর হাটের, যদি কিনতে চান, যিনি বিক্রেতা তিনি নাই, তিনি এই যে ভাইকে ধরাই দিয়ে চলে গেছেন আর কি, বেড়াতে গেছেন। তারপর ছাগলগুলো আপনাদের দেখাই।
আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এই ছাগলের চাচা?
বাবা?
দাম চাচ্ছেন কত?
দাম কত তারপরে বাবা?
কেউ দাম বলছে কি?
না কে বলি এসলাম যে বাড়ি
ও কেবল নিয়ে আসলেন বাড়ির? ও কয়টা ছাগল নিয়ে এসছেন?
একটাই।
একটাই। তো কেমন দাম চাবেন? মন
দাম কত? সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
এখন কত হবে?
ও না, কম বেশি করে দিতে হবে, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনার বাড়ি কোন কোন জায়গায়?
মজিদপুর।
মজিদপুর। এই মজিদপুর, মজিদপুর রইদুল ভাই চিনেন? রইদুল গান গায়, তোরই গান জগতের লোক।
আমার ভাই ও বাড়ি গেছো?
আপনার ভাইস্তা? হ্যাঁ, অসাধারণ ভালো সম্পর্ক, বাড়ির যায়নি বুঝলেন?
ও বাড়ি গেছো? ও আমার ভাইসে।
আপনার ভাইস্তা? ও যাক ভালো, রইদুল ভাই খুব ভালো মানুষ।
তোমার বাসা কোথায় বা?
আমার বাসা আড়ুল গ্রাম।
আড়ল।
হ্যাঁ,
হায় রে আল্লাহ, আড়ল ময়ন এ বাড়ির।
ময়ন আমার বড় আব্বা, বুঝলেন?
হ্যাঁ,
বড় আব্বা, বুঝতে পারছেন?
ওর বাড়ির সাথে বাড়ি
আমার বড় আব্বা একই বংশের, একই রক্ত।
তাহলে আমরা, আমি তো পড়াই ময়ন ভাই থাকতে গেছি।
হ্যাঁ, মারা গেছে আমার বড় আব্বা।
তারপরে ফকির ইয়ার ইয়ার পাড়া ফকির এই মরে গেল আজাহার।
হুম হুম। আজহার, আজহার হয়।
আমি উত্তরপাড়ার আজাহার, দক্ষিণ উত্তরপাড়ার আজাহার দুগার বেটা। আমার ধর্ম হয়ে গেল আজ থেকে বহুদিন আগে, তাও তিরিশ বছর আগে।
হুম হুম। তাই? ও যাক ভালো।
আবার যাওয়াটা ওই যে আপনি, হ্যাঁ বাড়ির ছাগল আছে এখন বর্তমান পাঁচটার ভিতর একটা নিয়ে আসি।
আপনার বাড়িতে কয়টা ছাগল আছে? পাঁচটার মধ্যে কি একটা কি পাটেই?
এরে একটা বুড়ে মেয়ের মাও আর দুটা খাসি।
না, এটা তো খাসি। ও তাই। তো যাই হোক ভালো। তো ভালো আছেন তো নাকি?
হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এটা কি ছাগল সেই বলতে পারবেন?
আমার এটা হলো দেশি ছাগল,
দেশি? ও বাড়ির?
বাড়ির।
ও কত দাম চাচ্ছেন?
তিরিশ তিরিশ।
তেইশ হাজার টাকা দাম, তিরিশ, তাই তো বলি, তেইশ হাজার টাকা আর কি।
তাই না?
সুন্দর ছাগল দর্শক, তাহেরপুরের হাট, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। আপনারা যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর হাটে। সুন্দর সুন্দর ছাগল, দেশি ছাগল সহ বিভিন্ন জাতের ছাগল আছে এভাবে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসছেন আপনি?
নিয়েছি ভাই সাত টাকা।
ষাটটা। দাম টাম বলছে কেউ?
না, এখন ওইভাবে কেউ বলেনি ভাই।
ও এটা কি ছাগল আপনার?
এটা খাসি,
খাসি তো, মানে জাত কি বলতে পারবেন?
এটা কসের ভাই, দেশাল।
কসের?
হ্যাঁ কসের।
ও দাম সুন্দর তো। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম সব পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। তাই আজকের বাজার মনে হচ্ছে ভালো হবে। আপনার কি মনে হচ্ছে বাজার ভালো হবে?
আল্লাহ ভরসা ভাই।
ও আপনি তো ব্যবসা ছাগল না?
হ্যাঁ ভাই, আমার
আপনি কোন কোন হাট করেন?
হাট করে ভাই, মেলা হাট করে,
মেলা হাটের মধ্যে দুই সাইডের নাম বলেন।
বানেশ্বর, তারপর আশাগঞ্জ,
ও তেবাড়িয়া, তেবাড়িয়াও যান না? সাত দিনে মানে সপ্তাহে যে সাত দিন যার সাত দিনই করেন না? ও না, ভালো। আর এগুলা
এগুলা দেশি ভাই।
দেশি, এগুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলা দাম চাচ্ছে ওইটা সাড়ে আঠাশ, এটা সাতাশ।
এটা সাড়ে আঠাশ, এটা সাতাশ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল আর কি, কিনতে চাইলে চলে আসুন। ভাইয়ের নামটা কি আপনার ভাই? নয়ন। আপনার বাসা? আড়ানি। ও, আড়ানি তো ওটি ছাগলের হাট বা রুস্তমপুর খুব বড় ছাগলের হাট।
এটা ভাঙিছে বেটা।
কয়টা?
তেরোটা।
তেরোটা। ও, বাজার কেমন যাবে মনে হচ্ছে? ভালো লাগছে?
দেখা যাক, এই মাত্র আসলাম তো, আমার সময় আছে, কাস্টমার আছে।
হ্যাঁ তাই? হ্যাঁ না, সকাল সকাল। ও, দাম টাম তো এখনো কেউ বলেনি।
উম, বলেনি বললে ভুল হবে, এই তিনটা এক একভাবে দাম বলছে।
ও, আপনি দাম চাচ্ছেন কত?
আমি সাতান্ন হাজার চাইছি।
তিনটা সাতান্ন হাজার প্যাকেজ না? তিনটা কি ছাগল সেইটা?
এটা দেড়
দেশি? ও, তো দর্শক তিনটা ছাগল প্যাকেজ আকারে সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, কিন্তু যিনি ক্রেতা তিনি কত বলছেন? সেই
পঞ্চাশ ভাঙ্গার কথা বলছি, যে অসামান্য পঞ্চাশ ভাঙ্গা।
পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গা। ও না, আজকে দাম ভালো যেতে পারে দেখেন আর কি। তো দর্শক পঞ্চাশ ভাঙ্গা দাম হচ্ছে, আর সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছেন যে ভাই। আপনারা যদি কিনতে চান তাহলে তাহেরপুর হাটে চলে আসুন এবং কিনে নিয়ে যান সুন্দর সুন্দর ছাগল। বাড়িতে পালানোর জন্য নিতে পারেন, কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া, বড় সড়ো ছাগল, ছোট ছাগল, সব ধরনের ছাগল এই তাহেরপুর হাটে পাওয়া যায় আর কি। আসসালামু আলাইকুম। কটা নিয়ে এসেছেন ছাগল আপনি?
বাবা আজকে ছাগল লেছে চারটে।
চারটে। দাম টাম এটার দাম বলছে?
হ্যাঁ, এটা এখনো কয়নি কেউ।
ও, আপনি কত চাচ্ছেন এটা?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। ও তাই। বাজার কেমন যাই মনে হচ্ছে? ভালো মনে হচ্ছে তো নাকি?
এরকম হবে যে পঁচিশ বেচা যাবে নাকি, এরকম টার্গেট করছি যে পঁচিশ পঁচিশ পঁচিশে বেচা যাবে টার্গেট করি।
হুম, না দেখেন। হুম, হয় দেখেন দুইটা দুই দাঁত না?
রাতে দুইটা
আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন, দুই দাঁত হচ্ছে।
রাতে বাবা গাছ মনে করেন যে আঠাশ কেজি মাংস আছে।